এখানে দাঁড়া, ফটো তুলে দিচ্ছি আমি তোকে। জায়গাটা কি সুন্দর, তাই না দি? আমার অনেক দিন পর এরকম রিল্যাক্স ফিল হচ্ছে। অফিসের এই হাজারটা কাজ, বসের রোজ এই বস্তা পচা ডায়লগ, আর বাড়িতে আসলেই মায়ের এই গিজগিজ। জীবনটা কেমন যেন দই ছাড়া বড়ার মতন হয়ে যাচ্ছে দিনে দিনে। Thank you দি, এই ট্রিপটা প্ল্যান করার জন্য। সেলফিটা কি দারুণ এসছে, তাই না? চারিদিকটা বাস সবুজ আর সবুজ, কি দারুণ লাগছে, একদম ফ্রেশ অক্সিজেন। জানিস, তোর মনে আছে বাবা একটা ছোটবেলায় কবিতা বলতো আমাদের, দাও ফিরে সে অরণ্য, ল এ নগর, ল যত লৌহ লষ্ট কাষ্ঠ ও প্রস্তার, হে নবসভ্যতা। মনে আছে বাবা ছোটবেলায় জোরে জোরে পড়ে মুখস্থ করে। একা একা সেলফি নেওয়া হচ্ছে। নেটওয়ার্কটাই পাচ্ছি না জানিস, দুটো ইম্পর্ট্যান্ট মেল করার আছে, কনফার্মেশনের জন্য যে কলটা করব। তুই এখানেই দাঁড়া, কোথাও যাবি না, আমি এদিক ওদিক একটু দেখে আসি। Hello hello sir, sir network problem হচ্ছে। সময় নষ্ট? আরে না না স্যার, বেড়াতে এসেছি বলে সময় নষ্ট করব, কোনো চান্সই নেই। আপনি ঠিক টাইম মতন মেলটা পেয়ে যাবেন, don't worry sir.
এটা কে রে?
এখন মিস্টার লাহিড়ী, মিস্টার লাহিড়ী, লাহিড়ীকে কল করতে হবে।
ও ম্যাডাম, একটু শুনবেন? ও ম্যাডাম।
ওই আয় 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 আয়,
আহ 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 আহ
এই শালা চল, এই দাঁড়া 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 বলছি, দাঁড়া দাঁড়া, ওই ওই ওই।
আহ।
আমি না থাকলে আপনার কিন্তু অনেক বড় একটা বিপদ হতে পারত। হাই, আমি আকাশ। আপনি আমাকে ইগনোর করছেন? আপনাকে আমি সেভ করলাম, কোথায় আপনি আমাকে thanks জানাবেন? আপনি তো অদ্ভুত একটা মানুষ। এটা কি ধরনের অসভ্যতা? অবশ্যই এটা আমারই ভুল। বেশি উপকার করলে রিটার্ন এর চেয়ে বেশি আশা করা উচিত নয়, মিনিমাম ভদ্রতাটুকু তো। এনিওয়ে, আপনার মতন কিছু অহংকারী স্বার্থপর মহিলাদের জন্যই না এরা আসে। Solo tips, disgusting nonsense.
Hello mister, disgusting nonsense. ডিকশনারিতে আর কোনো ওয়ার্ড নেই বুঝি?
Who the hell are you?
আপনি যাকে এতক্ষণ ধরে একগাদা কথা শুনিয়ে গেলেন সে আমার দিদি নিশা।
ও, তাই আপনি আমাকে কথা শোনাতে এসছেন? আপনি জানেন আমি না থাকলে আপনার দিদির কত বড় একটা বিপদ হতে পারত? সে একটা ধন্যবাদ দেওয়া তো দূরের কথা, আমার সাথে কথা পর্যন্ত বলছে না, এতটাই অ্যাটিটিউড।
ইনি আপনার কথার উত্তর কি করে দেবেন? উনি তো আপনার কথাটাই বুঝতে পারলেন না, বা নিজেই কথা বলার অবস্থায় নেই।
মানে?
মানে আপনি যার সাথে এতক্ষণ ধরে কথা বলছিলেন, she is basically dumb. হ্যাঁ হ্যাঁ, হয়তো সে আপনার কথাগুলো একটু হলেও বুঝতে পেরেছে, মনে মনে আপনাকে অনেক thank you জানিয়েছে। বাট এনিওয়েজ, আমি ওর হয়ে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর হ্যাঁ, প্লিজ don't জাজ a book by its cover, কথাটা মনে রাখবেন। আসছি, চল দি ভাই, চল দি ভাই।